নমস্কার, আমি nimaiacharya। আজকের যে বিশেষ আলোচনা সেটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ বিষয়, যা উনিশশো তিপ্পান্ন সালের এই শ্রাবণ মাসে ঘটনাটি ঘটেছিল। সেটি হচ্ছে কাকতালীয় ঘটনা, যার কারণে উপকৃত হয়েছিল বিশেষ পাঁচটি রাশি। আবার একাত্তর বছর পর এই শ্রাবণ মাসেই এই যোগটি তৈরি হয়েছে, যা বিশেষ পাঁচটি রাশি অতীব শুভ ফল পাবেন। আমি যেভাবে বলবো সেভাবে যদি ক্রিয়াটি করতে পারেন, অবশ্যই এই পাঁচ রাশির জাতক জাতিকা যারা আমার বন্ধুরা রয়েছেন, মা মায়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন, তারা যদি করতে পারেন অবশ্যই এর ফল পাবেন। তো আমি শুরু করি। প্রথম, শিব ঠাকুরের আশীর্বাদে মেষ জাতকেরা যদি এই শিব শ্রাবণ মাসের সোমবারগুলোতে বাকি তিনটে সোমবারে যদি শিবলিঙ্গের ওপরে তিনটে বেলপাতা আর সামান্য দুধ এবং গঙ্গার জল দিয়ে শিবলিঙ্গের ওপরে অর্পণ করতে পারেন আর বেলপাতার উপর আপনার নাম লিখে দিতে পারেন, তাহলে আপনারা নতুন উপার্জনের সুযোগ পাবেন এবং আপনার সামনে প্রচুর রাস্তা খুলবে এবং সামাজিক অবস্থাও আপনার মজবুত হবে। দু নম্বর, বৃষ রাশির জাতকরা যদি হন, বৃষ রাশির জাতকদের ক্ষেত্রে ব্যবসা চাঙ্গা হবে, সংসার খরচ বাঁচাতে পারবেন। এবং এর জন্য আপনাকে কি করতে হবে? এর জন্য আপনাকে করতে হবে সোমবার করে এই শ্রাবণ মাসের সোমবারে আপনাকে তিনটে বেলপাতা, তিনটে নীলকণ্ঠ ফুল এবং সামান্য মধু একত্রিত করে শিবলিঙ্গের ওপর আপনাকে অর্পণ করতে হবে। ব্যাস, এটুকু করুন, আপনার জন্য অবশ্যই ভালো ফল লাভ করবেন। এবং এরপরে মিথুন রাশি জাতকরা, মিথুন রাশির জাতকরা কি করতে হবে? মিথুন রাশি জাতকরা এই ফলটি যদি করতে চান বা এই মিথুন রাশি যাদের পারিবারিক বিরোধ মিটে যাবে, যাদের অনেক পারিবারিক সমস্যা চলে, পারিবারিক অশান্তি চলে, মানসিক শান্তি পান না, তাহলে এরা যদি এই সোমবার থেকে শুরু করে আগামী সোমবার থেকে শুরু করে তিনটে সোমবার যদি করতে পারেন, তাহলে অবশ্যই সেই সমস্ত সমস্যা মিথুন রাশি জাতকের মিটে যাবে এবং গুপ্ত শত্রুও মিটে যাবে। কি করতে হবে আপনাকে? আকন্দ গাছের আকন্দ ফুল নিতে হবে এবং আকন্দ গাছের ফুল সঙ্গে পাঁচ রকম মিষ্টি শিব ঠাকুরের মন্দিরে গিয়ে শিবলিঙ্গের উপর দিতে হবে, মিষ্টিটাকে ভোগ দিতে হবে ব্রাহ্মণকে দিয়ে। এটুকু করুন। এরপরে রয়েছে কন্যা রাশি। কন্যা রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের কর্মজীবনে সাফল্য পাওয়ার সম্ভাবনা প্রচুর বেশি হয়ে যাবে এবং তারা কর্মজীবনে সাফল্য অবশ্যই পাবেন। চাকরিজীবীদের ক্ষেত্রেও তাদের বিদেশে যাওয়ার সুযোগও হবে এবং নতুন চাকরিও পাওয়ার সম্ভাবনা বা প্রমোশন আটকে থাকলে সেটাও আপনারা পেয়ে যাবেন। তাদের জন্য কি করতে হবে আপনাকে? ধুতরা ফুল, তিনটে ধুতরা ফুল এবং তিনটে বেলপাতা আর গঙ্গার জল শিব ঠাকুরের আপনার শিব মন্দিরে শিবলিঙ্গের ওপর দিতে হবে। ব্যাস, এটু আপনি করুন এবং অবশ্যই ফল পাবেন। আমি বলছি এটি করে দেখুন, আপনার জীবনের সমস্ত সমস্যা, এই পাঁচটি রাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাশি এই শ্রাবণ মাস।